আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে পুরো ব্লগটা শুরু করলাম সকাল থেকে। দেখো তোমাদের ভাইয়া মাছ নিয়ে আসলো, কত বড় একটা মাছ নিয়ে আসলো, মনে করো তেলাপিয়া মাছও নিয়ে আসছে। এই যে আমার হেপিন হেন আসে, মনে করো আঁশগুলা ফেললো, মাছটা এখন কেটে দেওয়া হইতেছে। শিখাই দিলাম, বলে আপু এইভাবে এইভাবে কাটো। মাছটা সুন্দর করে তারপরে মনে করে কেটে দিতেছে। মাছ ফিশে রেখে খাবার দেওয়া হয়েছে। এই দেখো মাছগুলো এখন সুন্দর করে মনে করো যেগুলো যেগুলো রান্না করে রেখে দিব, আর যেগুলো যেগুলো রেখে দেওয়ার জিনিস ওগুলো রেখে দিব। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে যদি একটু ভালো লাগে প্লিজ আপুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা আপুরা। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা। হেপিন হ্যান কেটে দিল, এখন বলতেছে মাছগুলো রেখে দেন। এই যে আমার যেটি যেটি তেলাপিয়া মাছ নিয়ে আসলো, আর এই যে ব্রিগেড মাছ। এই যে দেখো বাগ বাগ করে নিলাম। আমার তরকারি ফ্রিজে মাছ ধোয়া শেষ, মনে করে এখন এই যে সবজিগুলো কেটে নিতেছে। আর শীতের দিনে সবজি আপুরা, শীতের দিনে ভাতও খাওয়া হয় না ওই রকম, এই জন্য ছেলের বউকে বললাম অল্প অল্প করে রান্না করো। দেখো আমার হেপিন হ্যান বিছনাটা চাদর তুলে নিল, ধুয়ে দিব। আর এই চাদরটা এখন বিছাবে।
সবসময় তো আপুরা আর নতুন বিছানো যায় না, সব কিছু মিলাই একসাথে বিছানো হয়। এই যে দেখো ফুলকপি আর আলু এগুলো তেলে ভেজে নিতেছি প্রথম। আমি আপুরা সবসময় এভাবে রান্না করি, প্রথমে ভেজে নেই। এই যে এই পাশে মাছগুলো দিয়ে দিব এখন। মাছগুলো আজকে ভাত দিয়ে খাওয়ার জন্য ভালো করে ভেজে নিব, বড় বড় পিস রাখা হয়েছে, কারণ এভাবেই আজকে ভাজা ভাজা মাছ খাবো। আর মনে করো তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি রান্না করব। আস্তে আস্তে ডিম জালে ভেজে নিব মাছগুলা, কারণ অনেক বড় পিস তো, অনেক ভারী। এই জন্য ছেলের বউকে বললাম আস্তে আস্তে ডিম জালে ভাজো, সুন্দর মতো ভাজা হবে। আর ওই পাশে ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এখন তরকারিটা বসায় দিব। আর এই পাশে মাছ, এই যে ফুলকপিগুলো এখন দিয়ে দিব। আমি আমার এক অভ্যাস কি আপুরা, কখনো আমি আপুর ফুলকপি আসতো এইভাবে মানে একটা সরাসরি আছে না কষায় রান্না করে, আমি ওইভাবে রান্না করি না, সবসময় ভাজাই রান্না করি, কারণ তাহলে একটা গন্ধ আসে, ওই গন্ধটা ভালো লাগে না। এই যে মাছগুলো আমার বাঁচা হয়ে গেছে। আর এই পাশে এই যে তেলাপিয়া মাছগুলো এখন ভেজে নিব তরকারির জন্য, ফুলকপি দিয়ে রান্না করব। আমার রান্নাটা যদি আজকে ভালো লাগে প্লিজ আপুরা একটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। তেলাপিয়া মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম। হেপিন হেন আমাকে এদিক দিয়ে গুছায় দিয়া দেখুন টেবিলের দিকে টাইনা আইনা মনে করো মাঝখানে আইনা দেখো পরিষ্কার করে নিতেছে। আমি বললাম, ভাবলাম ওদিকে উনি কাজ করতেছে, আমি এদিকে একটু টেবিলটা পরিষ্কার করে দেই। এই যে আমার ছেলে এখন নাস্তা খেয়ে গেল, অফিসে চলে গেল।
মানে টেবিলটা ওয়ালের দিকে ওদিকে লাগানো থাকে তো, চেয়ারের ভিতরে থাকে ময়লা, মানে মাঝে মাঝে আমি 2-3 দিন পর পর এদিকে টেনে এনে মনে কর নিচে পরিষ্কার করে। ওই যে দেখো আমার হেল্পিং হ্যান্ড নিচে পরিষ্কার করতেছে।